অপারেশন সিঁদুর প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি মহিলা মোর্চার পশ্চিমবঙ্গ ইউনিটের সভাপতি শ্রীমতী অগ্নিমিত্রা পল বলেন,
হিন্দু নারীর যারা সিঁদুর মুছেছিল, ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি 14 কি 10 জানি না, বিকেল 4টের সময় জানাজার নামাজ হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমার 33 বছরের রাজনৈতিক জীবনে আমি 1987 সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম 84 সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
প্রথম দিন থেকেই তো বলেছিলাম যে এটা হচ্ছে শক্তিশালী ভারত, এটা ওই 26/11 মুম্বাই অ্যাটাকে দুর্বল ভারত নয়। সেদিনকেও প্রায় 150 জন ভারতবাসীকে খুন করা হয়েছিল, কোল্ড ব্লাডেড মার্ডার, তার বদলা কিন্তু হয়নি। এই যে rahul gandhi এত বড় বড় কথা বলেন, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, মনমোহন সিংজি, কংগ্রেস সরকার, India alliance partner mamata banerjee, বদলা কিন্তু সেদিন হয়নি। সেটার বদলাও মাননীয় প্রধানমন্ত্রী তাহাবুর রানা, যে মেন মাস্টার মাইন্ড, তাকে বাইরে থেকে তুলে নিয়ে এসে তার এখন বিচার হচ্ছে। এবং গতকাল যেটা হলো অপারেশন সিঁদুর, নামটাও শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। বারবার বলেছি বিশ্বাস রাখুন, এটা হচ্ছে মোদিজির ভারত, এটা শক্তিশালী ভারত। 140 কোটি ভারতবাসী, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক ধর্মের, তার উপর যদি নজর উঠিয়ে কুনজরে যদি দেখেন, তার বদলা কিভাবে নিতে হয় মাননীয় প্রধানমন্ত্রী সেটা কাল দেখিয়ে দিলেন। 25 জন হিন্দু মহিলার সিঁদুর মিটিয়ে দেওয়া হয়েছিল, তাই এই নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবং এটা যুদ্ধ নয়, আপনারা মনে করবেন না এটা যুদ্ধ। এটা দেখে দেখে 9টি জায়গায় জৈশ এ মোহাম্মদ এবং আর যা যা টেররিস্ট অর্গানাইজেশন, যেখানে পাকিস্তান টেররিস্টদের দুধ কলা দিয়ে সাপ পোষে, সেই সব টেররিস্টদের শেষ করে দেওয়া হয়েছে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে অত্রি ব্যানার্জি, ATN Bangla, Kolkata.